আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি বিকেলের জন্য নাস্তার রেসিপি শেয়ার করছি। শুধু একটি ডিম আর মাত্র এক কাপ ময়দা দিয়েই এই নাস্তাটি ঝটপট তৈরি করে নেওয়া যাবে। এই নাস্তাটি বানিয়ে নেওয়ার পরে উপরটা হবে একদম ক্রিস্পি আর ভিতরটা হবে খুবই সফট। এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি একটা ম্যাক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনি দিলে এই নাস্তাটির মিষ্টি পারফেক্টভাবে হয়ে যাবে। যদি আপনারা একটু মিষ্টির পরিমাণ বেশি খান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। চিনির সাথে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এইরকম যখন ফেটিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাও দিতে পারেন। ময়দা দেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এরপরে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চা চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা বাদ দিতে পারেন, তবে দিলে এই নাস্তাটির টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আবারও সব কিছু একসাথে মাখিয়ে নেওয়ার পরে মসৃণ আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরেই এখন একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা কিন্তু একটু ভারী করেই তৈরি করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন রুটিটা আমি এরকম করে তৈরি করে নিয়েছি।
এক
এখন রুটিটা চারদিক থেকে কেটে নিয়ে রুটিটা সমান করে নিতে হবে। যখন চারদিক থেকে কেটে নেওয়া হয়ে যাবে তখন রুটিটা এরকম লম্বা লম্বা করে কেটে নিব। আর আপনারা চাইলে এর চাইতে একটু মোটা করেও কেটে নিতে পারেন, তবে আমি এরকম সাইজের করেই এই রুটিটা কেটে নিচ্ছি।
এক
এখন এখান থেকে একটা পিস নিয়ে আমি এরকম করে এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো সাইজের করেই তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি করার পরে এখন ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলার উপরে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়েছে তখন একটা একটা করে নাস্তা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। যদি চুলার তাপটা কোনোভাবে বাড়ানো হয় তাহলে উপরটা পুড়ে যেতে পারে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। আর এভাবে করে অনবরত নেড়ে চেড়ে নাস্তার মধ্যে যখন এরকম একটা কালার চলে এসেছে তখন তেল ঝরিয়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিব। এই নাস্তাগুলো তৈরি করার পর দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজাদার হয়। মাত্র একটি ডিম আর এক কাপ ময়দা দিয়েই এই নাস্তাগুলো ঝটপট তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।